দ্বিতীয় সেমিফাইনাল খেলা, টান টান উত্তেজনা, কেউ কাউকে ছাড়বে না। রাজারহাটের দুই সেরা টিম কবিরুল ভার্সেস মহিউদ্দিন।
এই মধ্যে তো বলছে
মতিয়ারদা রাজারহাটের, রাজারহাট না টোটাল ওয়েস্ট বেঙ্গলের মতিয়ারদা আতিয়ারদা সেরা রেফারি। ও দারুণ বল, টান টান উত্তেজনা খেলা হবে এটা, একদম মানে ডার্বি ম্যাচ বললেই চলে এটা। সাকিব ভার্সেস মিজান, কবিরুলের পায়ে বল।
চলে আসবে, চলে আসবে, তুই কিচ্ছু করতে হবে না, সব চলে আসবে। এখন তো সব
কি আর করবো?
এটা দেবো আমি, ওটা দেবো না। বলটা পেলে দেবো, না হলে দেবো না। ফুটবল সিচুয়েশন ভাই, বোঝ।
মধ্যে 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 দা সাইড।
দ্বিতীয় সেমিফাইনাল খেলা সরাসরি live Newtown football Azad sporting sporting এর পরিচালনায় ষোলো দলীয় যে নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট তার দ্বিতীয় সেমিফাইনাল। প্রথমার্ধে খেলা চলছে, এখনো আপাতত গোল সংখ্যা শূন্য শূন্য। কবিরুল মিজান নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে নিচ্ছে, একদম ডার্বি ম্যাচ বললেই যেটা হাই ভোল্টেজ ম্যাচ একদম। দারুণ শট ছিল বাবুর, দারুণ শট, সেখানে মহিউদ্দিন দক্ষতার সাথে সেভ। দুদিকে দুটো দল, একদিকে কবিরুল, নাসির, মিজা, বাবু, আর একদিকে রয়েছে ভেচু, সাকিব, মহিউদ্দিন আর নূর, নূর আলম আছে, যে টিটু সাইলদের টিমে খেলে নূর আলম।
এই খেলাটা হচ্ছে রাজারহাট রেকজোয়ানি মাঠপাড়া, অ্যাকচুয়ালি গুরুহাটির ডাক, গুরুহাটি রাজারহাট রেকজোয়ানি, রাজার সাইডেই হচ্ছে খেলাটা।
লাইক করে সঙ্গে থাকবে।
সবাই লাইক ও একটু শেয়ার করে দেবে, এইভাবে পাশে থাকবে।
পিছনে ফলো করে নি, অনেক অনেক দূরে ছিল।
মহিউদ্দিন মহিউদ্দিন ভার্সেস কবিরুলের লড়াই।
চলছে দ্বিতীয় সেমিফাইনালের প্রথম অর্ধের খেলা। বেশ অনেকটা সময় বলতে বলতে রেফারির হুইসেল আর প্রথম অর্ধের সমাপ্তি জানালো রেফারি মহোদয়।
বলতে বলতে প্রথম অর্ধের খেলা সমাপ্ত হয়ে গেল, গোল সংখ্যা শূন্য শূন্য।
একটু টার্ন ওভার করে নেবে ভাই, দ্বিতীয় অর্ধ শুরু করে দেবো আমরা, যেহেতু
প্রথম অর্ধের খেলা সমাপ্ত হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
অনেকটা হোল্ডিং পজিশন আমরা প্রথম অর্ধের খেলা দেখলাম।
গোল শূন্য শূন্য,
প্রথম অর্ধের সমাপ্তি পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি, তাই গোল সংখ্যা শূন্য শূন্য।
গোল সংখ্যা শূন্য শূন্য। প্রথম অর্ধের খেলা শেষে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে। এটা মেগা দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে, রাজারহাট রেকজোয়ানি মাঠপাড়া আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে ষোলো দলীয় নকআউট মিনি ফুটবল টুর্নামেন্টের চল্লিশ পঞ্চাশ ক্যাশ, তার দ্বিতীয় সেমিফাইনাল। একদিকে ফার্স্ট সেমিফাইনালে জয়রা ফাইনালিস্ট ফাইনালে উঠে গেছে, এই দুটো দলের মধ্যে যে দল জয়লাভ করবে জয়দের বিরুদ্ধে খেলবে এগেনস্টে মেগা ফাইনাল ম্যাচ। একটু পরে লাইভে আসবো। এখানে মতিদা আর আতিদা দুজনে খুব লগর করছে, খেলাটাও টান টান উত্তেজনায় খেলা চলছে।
শুরু হয়ে গেছে দ্বিতীয় অর্ধের খেলা। লং পাস নিজের সতীর্থের উদ্দেশ্যে, তারপরে জার্সি নাম্বার নাইন, ডান প্রান্তে জার্সি নাম্বার সেভেন, দূরপাল্লা শটের প্রচেষ্টা, প্রতিহত করেছে সেই বল।
স্কোর শূন্য শূন্য, দ্বিতীয় অর্ধের খেলা চলছে, সেকেন্ড সেমিফাইনাল।
আবারও সেই গোলরক্ষক আবারও হোল্ড করে নিচ্ছে।
না না বাপ, মধ্যে এটা বলে ভালো কি হয়।
বেচু বল চাইছে আর মহিউদ্দিন বলছে দাঁড়া বাপ। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে, ভালো ভালো কথা বলে। আর মতিয়ার দা এখানে যারা এক্সারসাইজ করছে, মানে নিজের শরীরটা নিজের শরীরটা গরম করছে।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আলমদিনা জুয়েলার্সের আরো একজন প্রোপাইটার
কি করবে, এখানে মহিউদ্দিন বল ধরে দাঁড়িয়ে আছে, প্লেয়ারও যাচ্ছে না, এখানে মতিদা শুধু বল মাঠে ছোড়াছুটি করছে।
শেখ এশারুল হক বর্দা, আলফাজদার বর্দাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর ওইদিকে আতিয়ার দা স্টেজের সামনে সেই দাঁড়িয়ে আছে।
একটু দাদা চলে আসেন। আমাদের আরো একজন দক্ষ মুখ আজকের এই টুর্নামেন্টের সামিম ভাই বরণ করে নেবে আমাদের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে। একটুখানি
ফাউলের নির্দেশ রেফারির।
এশারুল হক দাদা আমাদের বর্দা, হ্যাঁ সামিম ভাই আমাদের আরো একজন দক্ষ মুখ আজকের হোল টুর্নামেন্টে,
যারা যারা লাইভ দেখছো তারা একটা করে লাইক করে দিও অন্তত।
যাদের একান্ত প্রচেষ্টায় আজকের এই সুন্দর সন্ধ্যা থেকে, সেই দুপুর থেকে অ্যাকচুয়ালি দুপুর থেকে এই রাত পর্যন্ত খেলা চলছে। একটি ফুলের স্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করবে জাহির ভাই। তরুণ প্রজন্মের তরুণ তুর্কিরা, এদের হাত ধরেই কিন্তু আমরা আগামী দিনে এগিয়ে যাব। ফাউল ফাউল রেফারি মহোদয়, অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই বর্দাকেও। বর্দা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের পরিচিত মুখ, সেই আল মদিনা জুয়েলার্স রাজারহাট।
বাবুদাকে হলুদ কার্ড দিল।
যে কথা বারে বারে বলি সব জায়গাতে, যে করতে গেলে গহনা যেতে হবে আল মদিনা রাজারহাট।
হয়ে গেলে আমি যাবো, ঠিক আছে ভাই? এই বাইরে হয়ে গেলে আমি যাবো ওখানে।
যাবে
Let's play ভাই, let's play, please don't be hold.
holding.
একটা অ্যাডভান্টেজ নুরের থেকে।
স্কোর শূন্য শূন্য। এবার সম্ভবত খেলা টাইব্রেকার যাবে।
That's a football. Nasir আক্রমণে ছিল, ভারী চমৎকার হেডে বল নামিয়েছিল, কিন্তু আবারও সেই বাবুর সাথে বল দখলে লড়াই, ওখানে মিজান পৌঁছেছে জার্সি নাম্বার টুয়েলভ এর সাথে।
মহিউদ্দিন সেভ দিয়েছে।
না, ভারী চমৎকার ভাবে বল নিয়ে বেরিয়ে পড়েছিল, না বিপজ্জনক জায়গা থেকে বলকে ক্লিয়ার করেছে।
হেড সাকিব ভার্সেস মিজান, কিন্তু না।
আবারও সেই মিজান আক্রমণে কোন রকমের বল মাঠের বাইরে করে দিয়েছে বিপক্ষ দলের প্লেয়ার। থ্রোই
এরপরে কিন্তু সেই মেগা ফাইনাল ম্যাচ, আমরা ফেসবুকে লাইভ আসবো সরাসরি।
হাতিয়াড়ার অনুকূলে।
কবিরুলের পায়ে বল, গুটি গুটি পায়ে এগিয়ে আসার প্রচেষ্টা রবীন্দ্রনাথকে বাড়ানোর জন্য।
সবাই কিন্তু একটা করে লাইক করে সঙ্গে থাকবেন নিউটাউন ফুটবল সরাসরি লাইভ দেখার জন্য।
মাঝমাঠ বরাবর দেখে নিচ্ছেন দূরপাল্লার শট, ভারী চমৎকার ভাবে কিন্তু কোন রকমের সেখানে গোলরক্ষক সেই বলকে প্রতিহত করেছে।
ও nice shot, nice save. Senior goalkeeper versus junior goalkeeper রাজারহাটের।
জল লাগবে? একটু জলটা পৌঁছে দেবে ভাই মাঠের মধ্যে।
আর লাগলো, যেহেতু শীতকাল না।
নাও নাও, এটা নাও না, আপাতত নাও না ভাই, পৌঁছাও পৌঁছাও। হলুদ কার্ড দেখে সতর্ক বার্তা জানালেন রেফারি মহোদয়
আর একশো ছজন লাইভে সবাইকে রিকোয়েস্ট থাকবে একটা লাইক করে সঙ্গে থাকবে সবাই।
গোলরক্ষককে। আমার বাংলা এগারোর গোলরক্ষক।
আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে নিউটাউন ফুটবল, এইভাবে ডার্বি ম্যাচে লাইভ দেখতে পাবে।
আবারও সেই কবিরুলের পায়ে বল, দূরপাল্লার শটের প্রচেষ্টা, এখানে নাসিরের সাথে বল দখলের লড়াই, বল মাঠের বাইরে।
শট কিন্তু বেচু সেভ, প্রথমে আটকে দিয়েছে, মানে ব্লক করলো বেচু।
এক মিনিট অতিরিক্ত সময় সংযোগ করেছে রেফারি মহোদয় দ্বিতীয় অর্ধে, অর্থাৎ শেষ ষাট সেকেন্ডের খেলা। দেখা যাক কোনো দল গোল করে এগিয়ে যেতে পারে কিনা ফাইনালের দিকে।
সাকিব সাকিব সাকিব, ও রে বাবারে, এখানে কিন্তু সেভ বেচু।
বলতে বলতে কিন্তু কাউন্টার অ্যাটাক ছিল না, ওখানে নাসির প্রতিহত করেছে সেই আক্রমণকে।
কি প্ল্যানে খেলা হচ্ছে দেখো,
আবার সেই কবিরুলের পায়ে জমা পড়েছে বল।
ছক সাজিয়ে খেলছে।
ভারী চমৎকার খেলোয়াড় কিন্তু কবিরুল। আবার মিজান, লং পাস বাবু, সেখান থেকে নাসিরের উদ্দেশ্যে ছিল। আবারও মিজান ডান প্রান্ত বরাবর, না ওখানে আটকানোর চেষ্টা। ওয়ান is to one লড়াই, বল বলতে বলতেই রেফারির হুইসেল আর
বলতে বলতে শেষ এই খেলা টাইম গেলে নিষ্পত্তি হবে।
খেলার সমাপ্তি জানিয়েছে রেফারি মহোদয়। এই খেলারও নিষ্পত্তি ঘটবে ট্রাই ব্রেকারের মাধ্যমে।
দেখো এরপর নেক্সট ম্যাচ আমরা ফেসবুকে আসবো।
যে দল জয়লাভ করবে তারা কিন্তু সরাসরি পৌঁছে যাবে আজকের মেগা ফাইনালে, দ্বিতীয় ফাইনালিস্ট টিম হিসাবে।
এই তো আসো ভাই,
এখানে আমি রয়েছি।
তিনটে করে না দরকার, ব্লু দিল ইয়েলো দিল, আপনাদের মারতে হবে।
আমাদের শশা দিয়েছে।
বেচুদের ফার্স্ট শট।
তোমারটা দাও, আমি টাইপ করলে তোমারটা দাও, তোমার টাইপ ভিডিও করলে তোমারটা দাও, কিন্তু করি।
হুম হুম দেখি দেখি ভিডিওতে ক্যামেরাটা মুছলে
হ্যাঁ আসুন, ফার্স্ট হলো, চলে আসুন।
মেগা সেমিফাইনালের টাইব্রেকার স্যুট, এখানে আতিয়ার দা আর ওখানে মতিয়ার দা, দুই দাদা।
ভালো করে দেখা দেখো, দেখো দেখে
হুম হুম
সবসময় সিক্সটি এইট ইউজ করবে, হ্যাঁ? যখন ভিডিও করবে তখন সিক্সটিতে করবে, থার্টিতে করবে না।
কোনটা?
সিক্সটি দেখো, সিক্সটি করছি ছত্রিশ হয়ে যাবে তাহলে।
হুম
আমি বলেছি তোমাকে, হ্যাঁ
first shot Shakib,
এই কোয়ালিটিটা ভালো আসবে।
প্রথম শট আমার বাংলা এগারো jersey number nine, প্রথম শট
first shot Shakib,
হ্যাঁ, দলের প্রথম শট সাকিব, এই সব কনস্ট্রাকশন এক শটের মধ্যে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা হতে পারে বা চল্লিশ হাজার টাকা হতে পারে। Mega semifinal match.
Mega সেমিফাইনালের ফার্স্ট শট সাকিব।
হ্যাঁ, গোল করলেই কিন্তু বাজিমাত হতে পারে।
এই খেলায় যে উত্তীর্ণ করবে সে সরাসরি ফাইনালে চলে যাবে। ফার্স্ট শট সাকিব, ফার্স্ট সেমিফাইনালের ফার্স্ট শট। খেলা ড্র ছিল, টাইব্রেকার শুট সাকিব
চিন্তা ভাবনা করেই সাকিব শট নিচ্ছে। ও দেখো, ভেরি
না, প্রচুর জোর লেগে
বাড়ে, সোজা বাড়ে, ব্যাড
ভেরি ব্যাড লাক, কি কপাল।
বলটা বাইরে লেগে প্রচুর একেবারে।
লাক, ব্যাড লাক, বাড়ে লেগে গেছে সাকিবের শট।
প্রথম শট কিন্তু মিস। দেখা যাক এসএফ গ্রুপ হাতিয়ার তারা গোল করতে পারে কিন্তু প্রথম শটে অনেকটাই এগিয়ে যাবে ফাইনালের দিকে।
জয় জয় কি গোল গোল আটকাবে নাকি?
কবিরুল প্রথম শট এসএফ গ্রুপে, দেখা যাক গোল আসে কিনা।
তুই ওদিক যা। এস এফ গ্রুপ হাতিয়ারার হয়ে ফার্স্ট শট নিতে এসছে কবিরুল। গোল করলে কিছুটা হলেও দলকে এগিয়ে রাখবে। মিস, বাইরে মেরেছে।
না, কোথায় মারল কবিরুল, ভালো একটা অপরচুনিটি ছিল, এখান থেকে গোল করতে পারলে কিন্তু অনেকটা এগিয়ে থাকতো অ্যাডভান্টেজ নিয়ে তারা অনেকটা বাইরে। দ্বিতীয় শট নূর আলম, দেখা যাক নূর আলম গোল করতে পারে কিনা।
দুটো দলের দুটো ফার্স্ট শট মিস হয়েছে, সেকেন্ড শট নিতে এসছে নূর আলম।
না, আবারও মিস, একটুর জন্য বাইরে মিস শট।
বাইরে মিস। শটে এসছে চিন্টু, মিজানের পরিবর্তে
শট নিতে এসছে চিন্টু, দেখা যাক টাইব্রেকার স্পেশালিস্ট, এখান থেকে গোল করতে পারলে কিন্তু একটা সুবর্ণ সুযোগ থেকে যাবে এসএ গ্রুপ হাতিয়ারার কাছে।
মিজানের পরিবর্তে
দ্বিতীয় শট চিন্টু,
চিন্টু যদি বলটা গোল করতে পারে কিছুটা হলেও দলকে এগিয়ে রাখবে। যা ঠান্ডা পড়ছে, হাওয়া দিচ্ছে, ফাঁকা মাঠে খেলা হচ্ছে, পিছনে পুরো ফাঁকা মাঠ, এমনি হাত কাঁপবে। চিন্টু শট, বলটা গোলের সোজাই ছিল, বলটা কেটে গেছে।
আবারও মিস, একটুর জন্য বলটা কেটে গেছে।
দুটো দলের দুটো দুটি করে শট মিস।
ব্যাড লাক। দেখা যাক শেষ শট নিতে আসছে
আচ্ছা, এবারে শট দিতে আসছে ভেচু, যদি গোলটা করে দলকে অনেকখানি এগিয়ে রাখবে।
আমার বাংলা ডেকোরেশন প্লেয়ার।
ভেচু রাজারহাটের একজন
এখান থেকে গোল করতে পারলে কিন্তু বিপক্ষ দলকে চাপে ফেলে দিতে পারবে।
ভালো দক্ষ প্লেয়ার, সেই ভেচু বহুদিন ধরে ফুটবল জগতে আছে, ফুটবল খেলছে।
শেষ শটটা কিন্তু অনেকটা চাপ নিয়ে মারতে আসতে হবে যে প্লেয়ারই আসুক না কেন। দেখা যাক এখান থেকে জার্সি নাম্বার টুয়েলভ গোল তুলে আনতে পারে কিনা।
সেই ভেচু শট নিতে এসছে।
ফাইনালে যাওয়ার লড়াই চলছে কিন্তু এখনো পর্যন্ত টাইব্রেকারে, এখনো পর্যন্ত কিন্তু গোলের দেখা নাই।
যা ঠান্ডা পড়ছে, হাত তো কাঁপবে, প্রচুর ঠান্ডা পড়ছে। আর এখানে মাঠে হাওয়া ছাড়ছে, ভালো হাওয়া দিচ্ছে, আর পিছনে ফাঁকা মাঠ পুরো। ভেচু শটে
না, কোথায় মারলো, অ্যাডভান্টেজ ছিল বেশ।
মিস,
শেষ শট কে নিতে আসবে, গোল করতে পারলেই কিন্তু নূর ভাই কত টাকা?
তিনে তিনটে শট মিস।
চল্লিশ না পঞ্চাশ?
বাবুদা শটে এসছে, বাবুদা যদি গোল রাখতে পারে সরাসরি এই দল ফাইনালে চলে যাবে।
চল্লিশ পঞ্চাশ, তাই তো? মানে চল্লিশ হাজার টাকা পাকা হয়ে যাবে যদি গোল করতে পারে।
এখন সব কিছু বাবুদার ওপরে, তা না হলে এই খেলা সরাসরি টসে চলে যাবে।
একদম ভাই, হাতিয়ারদা থাকলে তো মাঠে অনেকটা হেল্প হয়, মানে সবকিছু দাদাই বলে দেয়, অনেকটা জায়গা বেঁচে যায় আমি কিন্তু বিভিন্ন মাঠে এটা দাদার সাথে বেশ ভালো কম্পিটিশন চলে। শেষ শট বাবু, দেখা যাক নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজের দলকে ফাইনালে পৌঁছাতে পারে কিনা। চল্লিশ হাজার টাকার হাতছানি কিন্তু এখান থেকে।
দেখা যাক লম্বাবাবু গোল করে কি, গোল করলে তো সরাসরি ফাইনালিস্ট টিম।
চল্লিশ হাজার টাকা কিন্তু লম্বা, সবাই কিন্তু ভরসা করেছে বাবুর উপরে, কোনো কিছু করার নেই।
একদিকে জয়রা জয়রা উঠে গেছে, পুরো দলের ভরসা বাবুর ওপরে। দেখা যাক,
চল্লিশ হাজার টাকা কিন্তু লম্বা গোল লম্বা বাবু, দেখা যাক
কম করে চল্লিশ হাজার টাকার শট এটা, কম করে, যেহেতু চল্লিশ পঞ্চাশ ক্যাশ, কিন্তু চল্লিশ হাজার টাকা ধরেই চলতে হবে।
করেই কিন্তু ব্যবধান চলে যাবে। চল্লিশ হাজার হাতিয়াড়া
এসএফ গ্রুপ হাতিয়ারা যদি গোল করে সরাসরি ফাইনালে যাবে।
টাকার গোল চিন্তা ভাবনা করেই মারছে, প্রস্তুতি নিয়েছে তারা কিন্তু চিন্তা ভাবনা করেই মারছে বাবু। শট নিয়েছে বাবু চিন্তা ভাবনা করে।
না, এটা কি দেখলাম, তিন তিনটে ছটি শট হয়েছে কিন্তু গোল হলো না।
এখানে তিনে তিনটে মানে তিনটে তিনটে ছটা শট হলো, কারুর গোল আসেনি।
সেমিফাইনাল কিন্তু টস হবে, তাই তো?
সরাসরি এই খেলা টসে নিষ্পত্তি হবে।
খুব ভাইটাল মোমেন্ট, এবারে কিন্তু
দেখা যাক টসে শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে।
ভাগ্যের উপরে নির্ধারণ, অর্থাৎ ধরনের বিষয় টসের মাধ্যমে কোন দল যাবে আজকের দ্বিতীয় ফাইনালিস্ট টিম হিসাবে ফাইনালে পৌঁছাবে।
আজকে সেই দুই সেই যে সেই দুই দক্ষ রেফারি আতিয়ার দা ও মতিয়ার দা, সাথে মোবারক দাও ছিল।
সময়ের অপেক্ষা। নুর আলম ইতিমধ্যে চলে এসেছে, বেস্ট অফ লাক দুজনকে।
নুর নুর আলম এসে গেছে।
এদিকে চিন্টু আসছে, এটা ভাগ্য নির্ধারণের কিছু করার নেই এখানে।
আপনারা নিজেরা সব
হ্যাঁ হ্যাঁ, একটু খালি করে দিতে হবে ভাই,
সবাই নোন, কয়েন যদি কারোর গায়ে পায়ে টাচ হয় বা স্ক্র্যাচ হয়ে যায়, ভেঙে যায়, ওয়ান মিনিট বলতে পারে না, তবেই কিন্তু রিটেকের, আদারওয়াইজ কোনোভাবে রিটেকের হবে না। আর এখানে দেখুন একবারই টস রেখে দেবে। আরে ভাগ্যের বারে কেউ জানে কার, আর গেলেও ওদের পড়বে কি কেউ জানে না।
একদমই তাই, ভাগ্যের বিষয়। একটু তুলে নিয়েছে, একটু শুনে রাখেন, একবারই টস হবে, ফাইনাল টস।
একটু সরে আসুন, সরে আসুন স্যার।
একদম একদম। নূর ভাই আছে আমাদের, অনলাইন চলছে নিউ টাউন ফুটবলের মাধ্যম দিয়ে।
Yellow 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 fair play, fair play.
Yellow fair play. Chintu মুখ চওড়া হাসি, বাজিয়ে দিল ফাইনালের বাঁশি।
সরাসরি আজকে ফাইনালে,
মেসির নাম চিন্টু, খুব খুশি।
সম্প্রচার চলছে কিন্তু নিউ টাউন ফুটবল পেজের মাধ্যমে। আমি বেশ অনেকক্ষণ থেকেই কথাটা বলা হয়নি, মাফ করবে নূর ভাই, বেশ অনেকগুলো খেলা লাইভ চলছে, বেশ অনেক দর্শক দেখছে।
সরাসরি আজকে ফাইনালে উঠে গেছে কবিরুল নাসির মিজারা। বাবুদা চিন্টু আজকে টসে এসেছিল, চিন্টু
কংগ্রাচুলেশন জানাই বাবুদেরকে। বাবু চিন্টু Kabirul, Mizan, Nasir,
কেমন লাগছে তোমার জিতে একটু?
best of luck. আমি দুটি ফাইনালিস্ট টিমকে রেডি হওয়ার জন্য অনুরোধ জানাবো।
কোশ্চেন করো নাকি?
নির্ধারিত পাঁচ মিনিট পরে আমরা আমাদের ফাইনাল অনুষ্ঠিত করবো।
এই নাও। হ্যাঁ, সবাই কিন্তু আমরা ফাইনাল ম্যাচ লাইভ আছি ফেসবুকের সঙ্গে থাকবে সবাই।
দু হাজার পঁচিশের
হ্যাঁ।
মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত করবো নির্ধারিত পাঁচ মিনিট পরে, অর্থাৎ ঘড়ির কাঁটায় একটা পনেরো, একটা কুড়িতে কিন্তু আমরা আমাদের।